নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি শ্রেষ্ঠ রহস্য গল্প। এই পর্যায়ের গল্প শুরু হয়ে গেছে। তোমরা আমার চ্যানেল থেকে সেই গল্প ও পড়েছ। শ্রেষ্ঠ রহস্য গল্প, এই গল্পের মধ্যে দিয়ে আমরা বা আমি প্রথমে এই গল্পের যে অংশটুকু পাঠ করেছি তা তোমাদের কাছে নিবেদন করেছি। এখন নিবেদন করব বা বলবো এই গল্পের দ্বিতীয় পর্বের অংশ বা শেষ পর্বের অংশ। তবে দ্বিতীয় পর্ব পাঠ করতে যাওয়ার আগে প্রথম পর্বের কিছুটা অংশ আমি তোমাদের কাছে নিয়ে আসছি, তা না হলে তোমরা দ্বিতীয় পর্বটা সঠিকভাবে বুঝতে পারবে না। তাহলে চলো বন্ধু, শুরু করি আমার আজকের গল্প, শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্যতম গল্প, আমি ই গোয়েন্দা, আমি গোয়েন্দা। যাই হোক, এই গল্পের গল্পকার খুব কলম বা পেন ভালোবাসতেন। সেই গল্প নিয়ে বা সেই কাহিনী নিয়ে আজকে এই কাহিনী রচিত হয়েছে। তবে আগের অংশ বলে নি, তোমরা শুনে নাও। গল্পকার ভাবতে ভাবতে নিজেই একজন গোয়েন্দা হয়ে যাওয়ার চেষ্টা করছেন। ফেলে আসা পথের দিকে তিনি তাকালেন। সেখানে তিনি দেখতে পেলেন বোম্বে সুইটসের দোকানটা, যেখানে সেখানে আমি একবার পকেটে হাত চেপে দেখছিলাম পেনটা আছে। বোম্বে সুইটস থেকে ভিক্টোরিয়া হাউস, এর মাঝেই ঘটনাটা ঘটে গেছে। যখন আসছিলাম তখন আমার বাঁদিকে সার সার দোকান, পরিষ্কার ফুটপাত ধরে হাঁটছিলাম। ডান পাতের রাস্তাটা বা ডান পাতের রাস্তা এই তো এই তো ঘটনা, আমার ত্রিসীমানার মধ্যে কেউ আসেনি। বলো গোয়েন্দা কে? আমার না আমার পাঠানো যে গল্প, সেই গল্পের গোয়েন্দা গল্পকার নিজে, তিনি চিন্তা করছেন তাহলে যদি কেউ না এসে থাকে তাহলে আমার কলম নিয়েছে কে? ভূতে? এই প্রশ্ন দিয়েই তিনি প্রথম পর্বের লেখা শেষ করেছেন। দ্বিতীয় পর্বে আজকের আমি তোমাদেরকে নতুন অংশে প্রবেশ করাচ্ছি। ফেলে আসা ফুটপাতের মাঝামাঝি জায়গাটার একপাশে দাঁড়িয়ে একটা লোক গামছা বিক্রি করছে। একটা গামছার পাট খুলে দুহাত ধরে দোলাচ্ছে, এপাশে ওপাশে হাঁটছে। গামছা গামছা গামছা। গামছার ঝাপটা কোনো কোনো পথচারীর গায়ে লাগছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে লোকটা গামছা বিক্রি করছে কেন? আমার গামছাটা বিছিয়ে আবার একবার এপাশ একবার ওপাশ দৌড়াচ্ছে। মাথায় একটা ঝলক খেলে গেল। আমি লোকটার দিকে এগিয়ে গেলুম। ভেবেছে খদ্দের। ঝপ করে গামছার কোনটা চেপে ধরলুম, তলার দুটো কোণ শক্ত করে একসঙ্গে শক্ত মতো একটা কি ঝুলছে। লোকটা অবাক হয়ে বললে, কেয়া বাবু? মেরা কালাম। কালাম? তিনি বিস্মিত হলেন। আমি ততক্ষণে ঝুলন্ত কলমটা গামছার জালি জালি আঁচল থেকে উদ্ধার করে নিয়ে ফেলেছি।
আমার সেই ছাই ছাই রঙের সুন্দর জাপানি কলম। লোকটা তখন হতভম্ব, বলছে, মেরা কুছ কসর নেহি বাবু সাহেব, কলম পেয়ে গেছি। সেই আনন্দে আমি বিভোর। লোকটাকে আর তখন কি বলবো। পরে এক পুলিশ অফিসার আমাকে বলেছিলেন, ওই গামছাওয়ালা খুব ইনোসেন্ট ছিল না, খুব ইনোসেন্ট ছিল না, ওটাও একটা কায়দা। না, তা নয়, লোকটা নিরপরাধ বা নির অপরাধ, কারণ লোকটাকে ধরার আগে আমি অনেকক্ষণ তাকে চোখে চোখে রেখেছিলাম। লোকটা আপন মনে গামছা দোলাচ্ছিল বা দুলিয়ে দুলিয়ে বিক্রি করছিল। অসৎ উদ্দেশ্য থাকলে বড়শি থেকে বড়শি থেকে মাছ খুলে নেওয়ার মতো গামছা থেকে পেনটা খুলে নিত, তা করেনি। আবার এও হতে পারে লোকটা আমাকে নজরে রেখেছিল কি, তাও তো জানি না, কি জানি কি। এই কথা বলেই লেখক বা গল্পকার তার গল্প আমি গোয়েন্দা এখানে শেষ করেছেন। তাহলে তার সেই মহামূল্যবান পেনটা তিনি হজম করতে পেরেছেন। তাই আমার আজকের এই গল্প, যে গল্পের নাম আমি ই গোয়েন্দা, যদি পাঠ করবার পরে তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। তোমরা প্রস্তুত থেকো, আমিও প্রস্তুত থাকব। আবার নতুন গল্প, নতুন থিম, নতুন চিন্তাভাবনা, নতুন রহস্যের কাহিনী। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।
আমি গোয়েন্দা এই গল্পের দ্বিতীয় তথা শেষ পর্ব। তাহলে আর নয়, আমি গোয়েন্দা। তবে বন্ধুদের উদ্দেশ্যে, শ্রোতাদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, এর পরের গল্প বা এর পরের গল্পের নাম, যে গল্পের নাম হচ্ছে অভিশপ্ত হিরে। হ্যাঁ, ঠিকই শুনেছ, অভিশপ্ত হিরে। তাহলে আমি এই গল্প নিয়ে আবার তোমাদের কাছে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা প্রস্তুত থেকো অভিশপ্ত হীরের কাহিনী শোনার জন্য। নমস্কার বন্ধু।